সারাদিন উপোস করে আটটার পরে যখন মাথাটা ঝিমঝিম করছে, গলায় প্রচণ্ড তৃষ্ণা অনুভব হচ্ছে, তখন এই জায়গাটায় গিয়ে আমার মন একেবারে অন্যরকম হয়ে গিয়েছিল। হ্যাঁ, এটা গড়িয়ার দেবালয়, নিউ গড়িয়া সমবায় সমিতিতে অবস্থিত একটা ঠিক পুরনোও নয় আবার খুব নতুনও নয় এমন একটা মন্দির। এই হলো পুরো মন্দিরটা। মন্দিরের একদিকে নাট মন্দির আর আরেকদিকে রয়েছে এরকম একটা জলাশয়ের মধ্যে কৃষ্ণ ঠাকুর। আর এই হলো দুর্গা পুজোর জায়গা। এখানে দুর্গা পুজোও হয়। বাঁদিকে শিবের মূর্তি, ডান দিকে রয়েছে মা কালী স্বয়ং। আর এখানে দেখো ভক্তগণদের জন্য উপোস ভাঙার ব্যবস্থাও রয়েছে, বাতাসা, জল, আরো অনেক কিছু। আর এখানে এই বিধ্বস্ত আমার পতিদেব। চলো এবার আগে পুজোটা দিয়ে নেওয়া যাক। এই মন্দিরে এসে অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করার পরে আমরা উপোস ভাঙলাম চরণামৃত এবং বাতাসা গোলা জল খেয়ে। তো এই মিনি ব্লগটা, শিবরাত্রির মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই।